Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের যত ধরনের গাছ থাকে না কেন, আমাদের সবচেয়ে পছন্দের এবং কাছের একটি গাছ হিসেবে বিবেচিত হয় সাইট্রাস প্রজাতির গাছগুলো। এই গাছগুলোকে আমরা যথাযথভাবে পরিচর্যা করি, সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, কীটনাশক, অর্থাৎ একটি গাছ বেঁচে থাকার জন্য যত ধরনের পরিচর্যা করার প্রয়োজন হয় ঠিক তত ধরনের পরিচর্যা কিন্তু আমরা যথাযথভাবে করতে থাকি। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু জুন মাসে আপনার কাছে থাকা সাইট্রাস প্রজাতির ছোট বড় গাছগুলোকে কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে সার প্রয়োগ ফাঙ্গিসাইডের মাধ্যমে গাছগুলোকে ঝাঁকড়া বড় করে তুলবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। যে কোনো গাছকে বড় করে তোলার জন্য বা বড় করে ঝাঁকড়া করে তোলার জন্য দরকার প্রয়োজনীয় পরিচর্যা, উপযুক্ত পরিমাণ খাবার, সঙ্গে গাছের প্রোটেকটিভ ব্যবস্থা। এই সব কিছু অর্থাৎ খাবার, পরিচর্যা এবং প্রোটেকটিভ ব্যবস্থার মধ্যে সমস্ত কিছু পড়ে যায়। এই সব কিছুকে একসঙ্গে যদি গাছের উপরে দেখা যায় তাহলে গাছ কিন্তু সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে বা আপনি সঠিকভাবে বাড়াতে পারবেন, এটা কিন্তু মনে রাখবেন। এই মুহূর্তে আমার ছাদ বাগানে অনেক প্রজাতির কিন্তু সাইট্রাস গাছ আছে, যদিও অনেক প্রজাতির গাছে এখনও পর্যন্ত ম্যাচিউরিটি কারণে ফুল আসেনি। অনেক প্রজাতির গাছে ফুল আসলেও ফুলগুলো প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ঝরে পড়ে গেছে। যাই হোক, ছাদ বাগানি হিসাবে সবসময় মনে জোর রাখা উচিত, একজন ছোট্ট ছাদ বাগানি হিসাবেই বলবো। এবং এই মুহূর্তে আপনার ছাদ বাগানে যেটা করতে হবে, এই মুহূর্তে গাছের গোড়াতে কিন্তু খাবার যদি না দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে খাবার দিতে হবে। খাবার আপনাকে কী কী দিতে হবে দেখুন, যে কোনো প্রকার মিশ্র খাবার ছাদ বাগানের গাছের জন্য অত্যন্ত জরুরি বা আবশ্যিক রয়েছে। কিন্তু আজকের ভিডিও থেকে আমি মিশ্র খাবার তো দেওয়ার কথা বলবো, এর পাশাপাশি বিশেষ একটি খাবার, যে খাবারটি আমরা দেখেছি অতীতে যে আমাদের বাবা ঠাকুরদারা আমাদের সেখান থেকে নিয়ে মাঠে নিয়ে যায় এবং মাঠে খুব সুন্দরভাবে ছড়িয়ে দেয়, সেই খাবার সম্পর্কে আমি কথা বলবো। আর এই খাবারটা অত্যন্ত গুণগত মানসম্পন্ন, উন্নত, এবং এই খাবারটি দিলে গাছের কি কি উপকার হয় আসুন আজকের ভিডিও থেকে বলে দিন। দর্শক, গাছের গোড়ায় কিছু দেখতে পাচ্ছেন, অনেকে মনে করছেন এগুলো মিশ্র খাবার। না দর্শক, এগুলো মিশ্র খাবার নয়, এগুলো হলো সেই খাবার যেগুলো কিন্তু ছাদ বাগানে গাছের জন্য বা আমাদের জমির জন্য অত্যন্ত উপযোগী। কি এই খাবার দর্শক, যদি আমি আরও কাছে নিয়ে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এগুলো হলো এক ধরনের বিষ্ঠা, অর্থাৎ বিষ্ঠা বলতে এগুলো হলো যে মুরগি যে পোলট্রি চাষ আছে, সেই পোলট্রি চাষের যে বিষটা, অর্থাৎ যে পোলট্রিতে যে কাঠের গুঁড়ো দেওয়া হয় তার উপরে যে পোলট্রি বিষটা বা পায়খানা করে, সেই বিষটা বা পায়খানা কিন্তু আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই কাঠের গুঁড়ো থেকে চেলে নিয়ে কিন্তু গাছের গায়ে ব্যবহার করছি। গাছের গোড়াতে ব্যবহার করার একটাই কারণ, আমরা অতীতে দেখেছি বাড়িতে সারগাদা, অর্থাৎ যেখানে আমরা বাড়ির সমস্ত ময়লা ফেলি, অর্থাৎ যারা গ্রাম্য এলাকাতে থাকে, যারা গ্রাম্য এলাকাতে আমরা বড় হয়ে উঠেছি, আমরা জানি আমাদের গ্রামেতে একটা নির্দিষ্ট জায়গা থাকে যেখানে আমরা বাড়ির অপ্রয়োজনীয় ময়লা পদার্থ, পাতা পচা, বিভিন্ন ধরনের সবজি পচা, খোলা, বিভিন্ন ধরনের কিন্তু অপ্রয়োজনীয় জিনিস কিন্তু আমরা সেই জায়গাতেই ফেলি এবং ধীরে ধীরে সেই জায়গাটা পচে সেখান থেকে কম্পোস্ট হয়ে একটা সময় কিন্তু কালো রঙের সারে পরিণত হয়ে যায়। আর সেই সার দেখ বাবা এবং ঠাকুরদারা একটা সময় কিন্তু বস্তায় করে করে মাঠে নিয়ে জমির উপরে ছড়িয়ে দেয়। এর একটাই কারণ, সেটা হচ্ছে এর মধ্যে প্রচুর পরিমাণ কিন্তু উপাদান থাকে, এর মধ্যে গাছের বেঁচে থাকার জন্য সব ধরনের উপাদান থাকে। সেই উপাদানই কিন্তু আমি ছাদ বাগানে গাছে ব্যবহার করছি। পাশাপাশি আপনাদের জন্য আরও যে জিনিসটা ব্যবহার করছি সেটা হচ্ছে মিশ্র খাবার। অর্থাৎ অনেকে কনফিউশন হয়ে যাবেন, এটা দিলে কি মিশ্র খাবার দেওয়া যাবে না? দর্শক, অবশ্যই অবশ্যই যাবে। এই মুহূর্তে আমি যেটি ব্যবহার করেছি সেটি শুধুমাত্র মুরগির বিষ্ঠা, যেটি আমি এই মুহূর্তে ব্যবহার করেছি, কিন্তু কয়েকদিন আগে কিন্তু আমি মিশ্র খাবারটি প্রয়োগ করে ফেলেছিলাম। সমগ্র প্রজাতির লেবু গাছে কিন্তু আপনারা চাইলেই কিন্তু এই বিষটা দিতে পারেন। এটি কোথায় পাবেন এবার আপনাদের মনে প্রশ্ন আছে। আপনাদের আশেপাশে যদি পোলট্রি ফার্ম বা দেশি মুরগির ফার্ম থাকে, সেখান থেকে সহজেই কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন এবং ওনারা এগুলো কিন্তু এক হিসেবে ফ্রি দিয়ে থাকেন। এগুলো যদি আপনারা নিয়ে চালনি দিয়ে ছেলে যদি গাছের জন্য ব্যবহার করেন বা মিশ্র খাবারের জন্য ব্যবহার করেন, তাহলে খুব খুব ভালো ফলাফল পাওয়া যাবে। তো এই খাবারটি অবশ্যই দেবেন। এছাড়াও আপনাকে যে পরিচর্যা করতে হবে এই সময় লেবু গাছের জন্য, সেটা হচ্ছে যদি আপনি এই সময় কাটাই ছাঁটাই করতে চান, অল্প করে কাটাই ছাঁটাই অবশ্যই করতে পারেন। এই কাটাই ছাঁটাই কতটা পরিমাণ করবেন তা পরবর্তী কোনো ভিডিওতে আমি বলে দেবো। তবে কাটাই ছাঁটাই আপনাকে যদি করার দরকার হয়, প্রয়োজন হয়, তাহলে অবশ্যই অবশ্যই কাটাই ছাঁটাই আপনি করতে পারেন। কারণ বর্ষাকালে এই সময় কাটাই ছাঁটাই করলে কিন্তু ভালো গাছ গ্রোথ হওয়ার সম্ভাবনা আছে, কোনো প্রকার কিন্তু কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু গাছে নেই। এবার আসি গাছের বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ পদ্ধতি। ফাঙ্গিসাইড এবং কীটনাশক গাছের জন্য ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, কারণ এই ফাঙ্গিসাইড কীটনাশক ব্যবহার না করলে গাছে কিন্তু ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ বাড়বে, গাছে ফাঙ্গাস এবং কীটপতঙ্গ বাসা বাঁধবে, গাছকে কিন্তু অনেক দুর্বল করে দেবে, এক হিসেবে গাছ কিন্তু মারা যাবে। তাই এটি কিন্তু কোনোভাবেই ছাদ বাগান হিসেবে মেনে নেওয়া যাবে না বা হতে দেওয়া যাবেই না।
তার জন্য আপনাকে প্রয়োজনীয় ব্যবস্থাপনা নিতে হবে, যেমন ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করতে হবে। এই ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, Blue Copper, M45, Amistar Top, Antracol, Spring, এত ধরনের ফাঙ্গিসাইড আছে। আপনাদের চাইলে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড সপ্তাহে একবার করে প্রয়োগ করবেন, তাতে গাছের কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ হবে, ফাঙ্গাসের উৎপাত কম থাকবে এবং ফাঙ্গিসাইড ব্যবহার করলে গাছ কিন্তু সুস্থ, সবল এবং স্বাভাবিক অবস্থায় বেঁচে উঠবে। সঙ্গে রইল কীটনাশকের ব্যবহার। কীটনাশক লেবু গাছের জন্য অপরিহার্য পদার্থ। এটি জৈব বা রাসায়নিক যে কোনো পর্যায়ে ব্যবহার আপনাকে করতেই হবে, কারণ লেবু গাছে সবচেয়ে বেশি পতঙ্গ বা পোকার আক্রমণ ঘটে। এই পতঙ্গ বা পোকার আক্রমণকে দূরীভূত করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু লেবু গাছে ফাঙ্গিসাইডের সঙ্গে কীটনাশকও প্রয়োগ করতে হবে। এই কীটনাশকের মধ্যে আলফা পেন্টিন 10% ইসি কম্পোজিশনের কীটনাশক, ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক। বাংলাদেশি বন্ধুরা সবিক্রন 425 ইসি বা সবিক্রন 425 ইসি কম্পোজিশনের সমতুল্য যে কোনো কীটনাশক কিন্তু প্রয়োগ করতে পারেন। প্রতি লিটার জলে 2 থেকে 3 ml নিয়ে আপনার সঙ্গে 1 থেকে 2 গ্রাম ফাঙ্গিসাইড নিয়ে সপ্তাহে একবার করে এই বর্ষাকালে আপনার ছাদ বাগানে লেবু গাছে কিন্তু প্রয়োগ করতেই হবে। এখানে কিন্তু কোনো রকম গাফিলতি করা যাবেই না। দর্শক, এইভাবে খাবার প্রয়োগ, ফাঙ্গিসাইড, কীটনাশক এবং গাছে ফল থাকলে এই সময় কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের প্রয়োগ করতে হয়। যেহেতু আমার কাছে এই মুহূর্তে কোনো ফল নেই, তাই মাইক্রোনিউট্রিয়েন্টের কথাটা স্কিপ করে গেলাম। যে সমস্ত ছাদ বাগানি ভাই বন্ধুদের বয়োজ্যেষ্ঠদের কাছে ফল আছে, তারা এই সময় একটু মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন। প্রতি লিটার জলে মাইক্রোনিউট্রিয়েন্ট 2 থেকে 3 গ্রাম নিয়ে ভালো করে কিন্তু স্প্রে করবেন। তবে কীটনাশকের সঙ্গে বা ফাঙ্গিসাইডের সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট কখনোই দেবেন না। দর্শক, ছাদ বাগানে লেবু গাছের পরিচর্যা, সার প্রয়োগ, খাবার এবং বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগের যে মাত্রা বা ডোজ আমি অবশ্যই বলে দিলাম। আপনারা এই অবস্থায় লেবু গাছের পরিচর্যা করুন। জুন মাস শেষ হতে জুলাই মাস চলছে এবং জুলাই মাস পড়লে আমি কিন্তু পরিচর্যার কথা আলাদাভাবে আবার বলে দেবো। এই মুহূর্তে কয়েকদিনের মধ্যে এই পরিচর্যাটা অবশ্যই অবশ্যই করে ফেলুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ছাদ বাগানকে ভালো রাখুন। আদর্শ ছাদ বাগানই হয়ে উঠুন। ধন্যবাদ।